হ্যালো, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আমার নাম সবিতা ভান্ডারী ঘোষ। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে welcome. তো চলো আমি সারাদিন কী কী করি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো আজ আমি পাপানকে দেব সুজি। সুজিটা আমি আগেই বানিয়ে নিয়েছিলাম, তো এবার অ্যাড করব ওর সাথে ফর্মুলা মিল্ক। ও যে ফর্মুলা মিল্কটা খায় সেটাই আমি দেবো ওকে। তো ফর্মুলা মিল্ক তো ফোটানো যায় না, তাই আমি হালকা উষ্ণ গরম জল করে তার মধ্যে দুধটা আমি মিশিয়ে নিচ্ছি। তো ওকে আমি গরুর দুধ এখনও দিই না, যেহেতু ওর এখনও দু বছর হয়নি। তো আমি ঠিক করেছি ওর যখন দু বছর হবে আমি ওকে গরুর দুধটা দিয়ে ইন্ট্রোডিউস করাবো। ডক্টর বলেছেন যে দু বছর না হওয়া পর্যন্ত বাইরের দুধ মোটামুটি না দেওয়াই ভালো। তো আমি ওকে এইভাবেই খাওয়াই এখনও পর্যন্ত। তো দেখো এবার আমি সুজিটা অ্যাড করে নেব। আর এর সাথে আমি দেব ট্রু এলিমেন্টসের একটা মিক্স সিডস, যেটা কিনা ভীষণই ভালো, ভীষণই ভালো, প্রোটিনে ভরপুর একটা জিনিস, যে তোমরা যে কোনো ব্রেকফাস্টে বা স্ন্যাক্সের ওপরেও তোমরা দিতে পারো। এই দেখো ট্রু এলিমেন্টসের এটা সেভেন ইন ওয়ান মিক্স, সাত রকম সিডস আছে এর মধ্যে। তো আমি ওকে এটা এখন দিই দিই এখন বাবুকে। আমি যেমন যে কোনো ধরনের ব্রেকফাস্ট ধরো ও দুধ বা ওটস করলে, দুধের সঙ্গে ওটস করলে তার ওপরেও আমি এটা জাস্ট একটু ছড়িয়ে দিই, আর কিছুই না। এটা ভীষণই ভালো। তো দুপুরে আজকে ওকে আমি দিয়েছিলাম পটল, আলু আর কাঁচি কচু ছিল, কাঁচি কচু দিয়ে একটু মাছের ঝোল। তো ওকে আমি আলাদাভাবেই আলাদাভাবেই ওর জন্য মাছের ঝোলটা আমি করি, বা যে কোনো তরকারি ওকে যেটা আমি দিই আলাদাভাবেই শুধু ওর জন্যই হয়, যেহেতু ও ঝালটা তো খেতে পারবে না, এখন অনেকটাই ছোটো, তো সেই কারণে আর কি। আর একটু কম তেলে কম মশলাতে আমি ওকে আলাদাভাবে করে দিই। তো তারপরে দুপুরে লাঞ্চ হয়ে গেছিলো। এখন বাবা আর ছেলের খুনসুটি দেখো,
চলো চলো চলো,
দেখো কী কাণ্ড, জুতো নিয়ে দৌড় দিয়েছে।
এই দেখ,
ও জুতো পরে বাইরে চলে যাবে।
দেখি আমার দিকে তাকা, আমার দিকে তাকা।
সারাদিন এই দুষ্টুমি করতে থাকে, আমিও সারাদিন ওর পেছনে দৌড়াতে থাকি।
আর জেঠু যাচ্ছে,
এটাই হলো আমার কাজ।
জুতো নিয়ে পালিয়ে এসছে।
ওর ও দৌড়াবে, আমি ওর পেছনে দৌড়ে দৌড়ে সারাটা দিন এইভাবে কাটাবো।
চলো চলো।
তো এখন বিকেল পাঁচটা মতো বাজে। আমরা আজকে যাব কালীঘাট মন্দিরে মায়ের পুজো দিতে। তো আমি ওর জন্য বানাতে এসেছি কেক। যেহেতু বাবুকে বাইরে কিছু খাওয়াতে পারবো না, তাই আমি এটা বানিয়ে নিয়ে যাব। যদি ওর খিদে পায় ওকে একটু খাইয়ে দেবো। তো কেক বানানোর জন্য আমি নিয়েছি ওটসের গুঁড়ো। ওটস ফার্স্টে কড়ার মধ্যে হালকা একটু নেড়ে নিয়ে সেটাকে মিক্স করে নিয়েছিলাম। আমি মিক্স করে এভাবে বোতলের মধ্যে রেখে দিই, যখনই দরকার পড়ে আমার, আমি এটা ইউজ করে থাকি। তো এর মধ্যে আমি দিয়েছিলাম কলা, আরও অনেক কিছুই দিয়েছিলাম। তো আমরা এখন রেডি হয়ে গেছি যাব বলে মায়ের কাছে পুজো দিতে। তো দেখো আমি আরও বেরিয়ে যাচ্ছি আগে, তো বাবা, ঠাকুমা, ঠাকুরদা সবাই আসবে। তো আমরা এখন পৌঁছে গেছি কালীঘাট মন্দিরে। কালীঘাট মন্দির এখন এতটাই সুন্দর করেছে, আমি অনেক বছর যাইনি, অনেক বছর। তো ভীষণই ভালো লাগছিলো, ভীষণ ভালো লাগছিলো, মানে অন্যরকম করেছে, একেবারেই অন্যরকম। আগে এরকমই একদমই ছিল না। মন্দিরটাও ছিল না, চারধার পুরো বাঁধানো, মন্দিরটা বাঁধানো, এমনকি গরম লাগবে বলে লাইন যেগুলো দেওয়া হয় সেখানে তার ওপরেও পর্যন্ত ফ্যান লাগিয়ে দিয়ে দেওয়া হয়েছে। তো আমরা পুজো দিয়ে এটা আমরা ফিরছি। হ্যাঁ, তো আজকে আর বেশি শ্যুট করতে পারিনি। খুব সুন্দরভাবে পুজো দিয়েছি, মাকে ছুঁয়ে মাকে প্রণাম করে খুব সুন্দরভাবে।